তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের দিনটি সবার কাছে স্পেশাল হলেও একজনের কাছে কিন্তু দিনটা অতটা স্পেশাল না, কেননা এত কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল খোলা এবং তার ইউটিউব চ্যানেলে 2 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছে এবং তিনি একজন ভালো রেস্কিউয়ার, স্নেক রেস্কিউয়ার, তিনি সাপ রেস্কিউ করেন অবশ্যই। কিন্তু দাদার যে মেন টপিকটা, ঠিক আছে, যেটার জন্য দাদার ইউটিউব চ্যানেলটা শেষ হতে বসেছে, দাদা মূলত কিছুদিন 1-1.5 বছর আগে দুটো ভিডিও আপলোড করেছিল। এই মুহূর্তে আমি দাদার সেই দুখানা ভিডিও ইউটিউবে গিয়ে সার্চ করেছি কিন্তু পাইনি, হয়তো ইউটিউব থেকে সেই ভিডিওগুলো উড়িয়ে দিয়েছে, তো পাইনি। তো দুটো শর্ট ভিডিও ছিল, ঠিক আছে, দুটো শর্ট ভিডিও ছিল, আর একটা শর্ট ভিডিও ওরকম করলে হয়তো মানে তার দাদার ইউটিউব চ্যানেলটাই বরবাদ হয়ে যেত। এবং দাদা যে ইউটিউব থেকে আর্নিংটা করে, মানে টাকা ইনকাম করে, সেই টাকার আর্নিংটা দাদার ইউটিউব থেকে বন্ধ করে দিয়েছে। এবং দাদার ইউটিউব চ্যানেলটা যে রয়েছে Snake Sever Brothers, ঠিক আছে, এবং দাদার নাম শ্বাশ্বত ঘোষ। এই মুহূর্তে তোমরা আমার ছবিতে ভিডিওতে দেখতে পাচ্ছ দাদার ছবিটা এবং দাদার যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এবং ফেসবুক চ্যানেলের লিঙ্কটা অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই তোমরা সেখান থেকে চেক আউট করতে পারো। তো দাদা সবার কাছে এই মুহূর্তে আশাবাদী এবং সবার কাছে প্রার্থনা করছি যে দাদার ইউটিউব চ্যানেলটি পুনরায় ফিরে আসুক, কেননা দাদার অত কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল, অতগুলা ভিউজ আর অতগুলা সাবস্ক্রাইবার, প্রায় 2 মিলিয়ন পার হয়ে গেছে দাদার, ঠিক আছে। কিন্তু দুটা শর্ট ভিডিওর জন্য দাদার চ্যানেলটাই মানে হারাতে বসেছে। ইউটিউব সে চ্যানেলটা ডিলিট করার মানে পজিশন নিয়ে নিয়েছে অলরেডি। তো এই মুহূর্তে দাদা তোমাদের সবার কাছে একটাই প্রার্থনা করছে, একটাই রিকোয়েস্ট করছে যে টুইটারে গিয়ে টুইট করো, দাদার ইউটিউব চ্যানেলটা যেন না হারায়, না রিজেক্ট হয়ে যায়। তো সেটার জন্য দাদা পুরোই দুঃখিত। এবং দাদা বলেছে যদি ওনার ইউটিউব চ্যানেল কোনোভাবেই বাঁচানো না যায়, মানে সবার সাপোর্ট থাকার সত্ত্বেও যদি তার ইউটিউব চ্যানেল বাঁচানো না যায়, তো দাদার আর কিচ্ছু করার নেই। দাদা অবশ্যই ভিডিও আপলোড করবে, কিন্তু তার ফেসবুক পেজে, যেটা লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা চেক আউট করতে পারো। আর যে লেখাটি তোমরা টুইটারে গিয়ে টুইট করবে, সেই লেখাটি দাদা আমাকে পাঠিয়েছে এবং আমি সেই লেখাটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে কপি পেস্ট করে টুইটারে গিয়ে টুইট করো।
এবং এই মুহূর্তে দাদার তোমাদের সবার প্রয়োজন, এবং তোমরা দাদার যেগুলো ভিডিও হয়তো দেখেছো, যারা নিয়মিত দর্শক আমার মতো, তারাও সকলে হয়তো জানো যে দাদার কি সুন্দর সুন্দর স্নেক রেস্কিউ করে। তো চলো, বেশি কথা বললাম না, তোমরা অবশ্যই চেক আউট করে নিবে এবং দাদাকে সাপোর্ট করবে এবং টুইটারে গিয়ে এই লেখাটি অবশ্যই টুইট করে দাদাকে ইউটিউব চ্যানেলটা হারানোর থেকে বাঁচাবে। তো চলো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে।